একটা আমাদের সাংগঠনিক আমাদের সাগরদিঘি মণ্ডল একের যে বোখরা দুই অঞ্চল,
কথা বলবেন না,
সেই দুই অঞ্চলের দেবগ্রামে সদ্য পঞ্চায়েতে নির্বাচিত জয়ী পঞ্চায়েত প্রার্থী কংগ্রেসের, তার ছেলে অরিন্দম মুখার্জির নেতৃত্বে আজকে সশরীরে 100 জন উপস্থিত হয়েছেন এবং ওনাদের নেতৃত্বে আজকে 300 পরিবার বিজেপিতে যোগ দিলেন। তাদেরকে এই বিজেপি বর্তমানে পৃথিবীর সব থেকে বড় দল, এই দলে তাদের স্বাগত জানিয়ে তাদের পতাকা আমি তুলে দিলাম এবং আগামী দিনে আমাদের শক্তি আরও বৃদ্ধি হলো। প্রতিদিন জয়নিং আছে, কালকেও একটা জয়নিং আছে। আপনাদের এখনই জানিয়ে দিচ্ছি, কালকে নির্বাচনী কার্যালয়ে আবার জয়নিং মেলা আছে আমাদের। প্রতিদিনই জয়নিং চলছে, একই রূপ আজকে এখানেও জয়নিং হলো।
কোন দল থেকে এলো আজকে?
আজকে তৃণমূলের সমর্থক বেশি, সাথে সাথে আজকে কংগ্রেসের যে পঞ্চায়েত জয়ী প্রার্থী তার ছেলে,
আচ্ছা, প্রার্থী কি ভবিষ্যতে আসতে পারে যে জয়ী প্রার্থী?
তার ছেলে জয়নিং করলো। অবশ্যই, ছেলে এসছে মানে তো প্রার্থী আসবেই।
সাগরদিঘিতে কীরকম আশা করছেন, এইভাবে দলে দলে যোগ দিচ্ছে?
অবশ্যই সাগরদিঘিতে, সাগরদিঘি শুধু নয়, জঙ্গিপুর লোকসভা 100% নিশ্চিত বিজেপিকে আশীর্বাদ করবেন, বিজেপির মনোনীত প্রার্থীকে আশীর্বাদ করবেন। মোদিজির হাতকে শক্ত করার জন্য এই জঙ্গিপুর লোকসভার মানুষ বিগত দেশ স্বাধীনের পরে যেভাবে কংগ্রেসকে মানুষ আশীর্বাদ করেছিলেন, সিপিএমকে করেছিলেন, তৃণমূলকে করছেন, কিন্তু তার বিনিময়ে তারা যেভাবে এই লোকসভার মানুষকে বঞ্চিত করেছেন, যেভাবে এই লোকসভার মানুষকে ঠকিয়েছেন, যেভাবে এই লোকসভার বিগত 10 বছরে নরেন্দ্র মোদীজির সরকারের উন্নয়নের টাকা, গরিব মানুষের প্রাপ্যের টাকা, অধিকারের টাকা যেভাবে তছরূপ করেছে, যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে গরিব খেটে খাওয়া মানুষের হকের টাকা তারা তোলাবাজ, কাটমানির মাধ্যমে, দুর্নীতির মাধ্যমে যাদের পাওয়ার উপযুক্ত তাদেরকে না দিয়ে যেভাবে টোটাল সরকারি যে কোষাধ্যক্ষ, গরিব মানুষের উন্নয়নের টাকার যে কোষাধ্যক্ষ যেভাবে তছরূপ করেছে, মানুষ বীতশ্রদ্ধ হয়ে তারা আর কংগ্রেস, সিপিএম কিংবা বিজেপিকে তারা দেখবে না। তাদের পাশে তারা যে নেই, শুধু ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য বড় বড় চমক দেয় এবং তারাই সিপিএম, কংগ্রেস, টিএমসি মুখে বড় বড় কথা বলে কি জঙ্গিপুর লোকসভা কিংবা মুর্শিদাবাদ জেলা পিছিয়ে পড়া জেলা, দেশ স্বাধীনের পরে তাদের হাতেই মানুষ শাসন ব্যবস্থার ভার দিয়েছিলেন, তাদের জিতিয়েছিলেন তাদের প্রতিনিধিকে। তাহলে পিছিয়ে পড়ে কেন এতদিন পিছিয়ে পড়ে আছে? এর দায় ওনাদেরই এবং মানুষও বুঝতে পেরেছেন। আর ওনাদের ফাঁদে পা দিবেন না। এবার মানুষ বিজেপিকে মন থেকে গেঁথে নিয়েছেন, বিজেপিকে দুহাত তুলে আশীর্বাদ করবেন এবং বিজেপির মনোনীত প্রার্থী 100% নিশ্চিত, জয় নিশ্চিত।
ঠিক আছে।
Bureau report, Alokshikha News Group.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।
আলোকশিখা গ্রুপ নিউজের যে কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান এবং খবর দেখতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পর বেল আইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না।